চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক দল দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির নিয়ম অনুযায়ী এখনও পরিবর্তন করতে পারবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আসতে পারে নাইম শেখ, লিটন কুমার দাস, নুরুল হাসান সোহান ও সাব্বির রহমানের নাম। তারা এবারের বিপিএলে অনেক ভালো খেলেছে, সে কারণে তারা চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা পেলেও পেতে পারেন। দ্বিতীয়বারের মতো বিপিএল চ্যাম্পিয়ন হওয়ার পরেই সুখবর দিলেন গ্লোবাল সুপার লিগে খেলবে ফরচুন বরিশাল। মিজানুর রহমান তিনি বলেন যে ফরচুন বরিশাল গ্লোবাল সুপার লিগে খেলবে, তার জন্য Kyle Mayers, David Malan, James Fuller and Jimmy নিশামকে এখন পর্যন্ত দলে বেরিয়েছে তারা, এটা অসাধারণ। মাশাল্লাহ। হজ ট্রাভেল এজেন্সি চালু করলেন তানজিম সাকিব ও মৃত্যুঞ্জয় চৌধুরী মিলে, তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। তাদের এই এজেন্সির নাম দিয়েছে ফেলাই রেহেলা। তাদের এই এজেন্সির মাধ্যমে মানুষ হজ করতে যেতে পারবে। তাদের এই মহা উদ্যোগ আসলেই অসাধারণ, কি বলেন আপনি? বিপিএল শেষে নিজের গ্রামের বাড়ি মোহাম্মদপুরে চলে গেলেন তাসকিন আহমেদ। অ্যান্ড মোহাম্মদপুরের একটি ক্রিকেট টুর্নামেন্টে, ট্যাপ টেনিস টুর্নামেন্টে খেলেছে তাসকিন আহমেদ অ্যান্ড খেলেই সেই দলকে জিতিয়ে মাঠ ছেড়েছে তাসকিন আহমেদ।